আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতোই আমরা আমাদের চ্যানেলে যে রেগুলার ভিডিও আপলোড দিয়ে থাকি তাতে সকল প্রকার ভিডিওই থাকে। সো আমরা আমাদের এলাকায় সবচেয়ে বড় চাষি এলাকার যে মোল্লা নার্সারি এবং তাদের যে ফার্ম, যে সকল প্রকার চাষের যে একটা প্রজেক্ট তাদের হাতে আছে, তারা স্বামী আমরা তাদের সব ধরনের চাষি তাদের আপনাদের দেখাইছি। আজকে কিন্তু আপনাদের কিন্তু পেয়ারাটা দেখা হয়নি। সো আজকে আপনাদের দেখাবো যে তাদের যে একটা পেয়ারার যে প্রজেক্ট আছে সেইটার কত কেমন সাফল্যে তারা আছে, কিভাবে তারা করতেছে এবং তারা কিভাবে এটা শুরু করছে, যাবতীয় বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। আমি রুবেল আছি আপনাদের সাথে। তো চলুন বন্ধুরা, মোল্লা নার্সারি হৃদয় ভাইয়ের সেই পেয়ারা বাগানের আমরা কিছু দৃশ্য দেখে আসি এবং আমরা ভাইয়ের সাথে কথা বলবো। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আপনাদের বলেছি পেয়ারা বাগানে আমরা দেখাবো। তো আমাদের মোল্লা নার্সারির যে ওনার মালিক আমাদের হৃদয় ভাই, তিনি বাংলাদেশের সর্বপ্রথম থাই সুপার টেন এই পেয়ারা জাতটি চাষ করছেন এবং তিনি আমরা যে বাগানে এসে যা দেখলাম আশেপাশে প্রচুর ফল, যে ফলের যে ফুল আছে, ফল আছে, যে মনে করেন ছোটো থেকে একদম বড় অবস্থায় পাকা ফল, সব ধরনের ফলই আমরা দেখলাম। তো আমরা তার কাছে শুনবো যে পেয়ারা এই যে এই থাই সুপার টেন পেয়ারাটা সে কোথা থেকে পেয়েছে, কীভাবে শুরু করলো, কোত্থেকে সে এটা ম্যানেজ করলো, কীভাবে সে চাষাবাদটা একদম সাফল্যের পর্যায়ে এসেছে, আমরা তার কাছ থেকে সব জানবো। চলুন আমরা হৃদয়ের কাছে যাই। হৃদয় ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি।
যে আপনার বাগানে তো অনেকবার আসা হয়েছে, আপনার যে এত পেয়ারা বাগান ছিল আমাদের বলেন নাই, তারপরেও আমরা যে অন্যের কান থেকে শুনে আসলাম আপনার কাছে।
জি জি জি
তো ভাই আপনার যে পেয়ারা দেখতেছি অনেক অনেক যে গুটি ফুল রয়েছে, এই জাতটা কি কি জাত একটু বলবেন?
জি জি জি। এটা বাংলাদেশে সর্বপ্রথম একটা নতুন জাত, এটা হচ্ছে থাই সুপার টেন পেয়ারা।
জি
আর এই পেয়ারাটার একটা আপনার হচ্ছে গুণ আছে, যেটা আপনি উপরে খেয়াল করে দেখেন পেয়ারা দেখতে পারবেন না, কিন্তু নিচের দিকে খেয়াল করেন দেখেন যে এক এক ডালে দশ কেজি করে পেয়ারা আছে।
জি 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 আমি এটা এসেই খেয়াল করছি যে উপরে,
এটা দেখেন ভালো করে দেখেন যে এই জাতটার বৈশিষ্ট্য, উপরে আপনি তাকাইলে কোনো পেয়ারা পাবেন না, নিচের দিকে পেয়ারা দেখতে পারবেন।
জি ভাই আমরা এসেই খেয়াল করছি যে পেয়ারা উপরে তো তেমন পেয়ারা নাই, কিন্তু নিচে যখন আমরা নিচে তাকাচ্ছি তখন দেখছি যে ডাল ভাঙার উপক্রম হয়ে রয়েছে।
হ্যাঁ এটা জি জি জি
প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা ডালে প্রায় দুই থেকে তিন কেজি পেয়ারা রয়েছে। তো ভাই আপনি যে কেমন করে এই চারাটা ম্যানেজ করলেন, এই যে এইটা যে বীজটা?
ভাই, এটার বীজ না, আমরা হচ্ছে যখন আমরা পেয়ারা করি তখন থেকেই মনে করেন যে এক কেজি পেয়ারা তখন বেচতাম দুইশো বিশ টাকা, আর এখন এক কেজি পেয়ারা বেচি চল্লিশ টাকা।
জি জি
তা দেখলাম যে আপনার যখন করতাম তখন থ্রি করছি, ফাইভ করছি, সেভেনও করছি, এইটও করছি, কিন্তু যখন আমি ইন্ডিয়াতে ঢুকলাম, ঢোকার পরে দেখি যে এই একটা জাত, যে এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে আপনার একটা করে ফুল ফোটে, একটা গাছে চারটা ফুল আসে একটা ডালে, তার ভিতরে মনে করেন একটা করে ফুল একটাই দাঁড়ায় যায়।
জি একটাই দাঁড়ায় যায়।
আর ওই জায়গায় যখন গেলাম আমি, তখন দেখলাম যে কি পরিমাণ যে পেয়ারা ধরে আছে। তখন আমি বললাম যে ভাই এটা কি জাত?
জি,
তখন ওরা বললো যে সুপার টেন।
থাই সুপার টেন।
হ্যাঁ, ওই ইন্ডিয়ান সুপার টেন দাদা, এটা সুপার টেন।
জি,
তাই আমি বললাম যে দাদু আমাকে কি এক দশটা সায়ন কি দেওয়া যায়? তখন তিনি বললেন যে হ্যাঁ দেওয়া যাবে। তখন আমি ওই জাতটা নিয়ে এসে আমি পনেরোটা মতন চারা করছিলাম ওই সময়। পনেরোটা গাছ আমার থাই বাগানের ভিতরে লাগাইছিলাম।
তো ওইগুলো দিয়ে আপনি
ওইগুলা দিয়ে আমি এখন বর্তমানে আমার সাত বিঘা বাগান।
জি সাত বিঘা বাগান।
জি,
তো ভাই এই যে এই থাই সুপার টেন, এটা কি বাজার দর বেশি নাকি অন্য পেয়ারার থেকে?
এটা অন্য পেয়ার থেকে এটার কেজি সবসময় পাঁচ টাকা বেশি থাকে, কেন এই পেয়ারাটা দেখতে ফুল আপেলের মতন দেখা যায় আর চকচক করে, আর এটা এত পরিমাণ মিষ্টি অন্যান্য জাতের থেকে এই পেয়ারাটা দেখেন আপনি, এই যে একটা থোকায় দেখেন একটা করে বলো দাঁড়াইছে, একটা থোকায় চারটা পেয়ারা আছে, চারটায় মনে করেন দুই কেজির বেশি পেয়ারা আছে, আড়াই কেজি প্রায়।
জি জি আমরা জি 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 আমি দেখতে পাচ্ছি। জি
এটা আরও বড় হবে বলো।
জি আমরা তো নিজ চোখেই দেখছি। জি
আর এটার পেয়ারা এত মিষ্টি যে অন্যান্য জাতের চেয়ে এটা যে খায় এই পেয়ারাটা মনে হয় যে খেয়েই যায়। আর একটার মনে করেন যে ফুল ফল মনে করেন একবারেই ঝরে না। দেখেন এই যে ফুলটা আসতেছে, এই ফুলটা দেখেন, এই যে দেখেন এই গুড়িগুলা দেখেন সব দাঁড়ায় গেছে, দেখছেন একটা করে আসে।
জি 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 আমরা তো দেখছি। জি
আপনি আর একটু লক্ষ্য করেন যে এই দেখেন এটার গুণই বলো আলাদা।
জি জি প্রত্যেকটা একটা ফুলও নষ্ট হয় নাই।
দেখেন সব না, এই গুটিগুলো আসছে, এই গুটিগুলো দেখেন নিচের দিকে ঝুঁকে গেছে।
জি জি আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল যে এইগুলো এই যে পেয়ারা, এই যে থাই সুপার টেন পেয়ারাটা দেখছি এত ফলন, কিন্তু এর মাটি কেমন লাগবে ভাই?
এটার মাটি আপনার আমরা যেরকম বলি অনেকের যে একটু সেচছিতে মানে বেলে দোআঁশ মাটি হইলে রস থাকে, তাহলে মনে করেন যে পেয়ারাটার আপনার রেজাল্টটা ভালো আসে।
যে যে রস থাকে এমন এমন। জি
যদি মনে করেন এই জমিটাই মনে করেন যে এই পানি হয়েছে মাসে যে বর্ষা গেল, বর্ষায় মনে করেন এই মাটিটা,
জি যে লাস্ট যে বর্ষা ছিল ওই বর্ষায় সেই পানি পাইছে, সেই সেই রসটাই এখনো আছে, তাই না?
হ্যাঁ সেই রসটা বলে এখনও আছে। যত রস থাকবে তত বলো ফলন বেশি হবে এই পেয়ারার।
জি জি এবার বুঝতে পারছি।
আর যদি বেলে মাটিতে অনেকে করতে চায়, কিন্তু ওইটাই একটু সপ্তাহে একদিন করে সেচ দিলে মনে করেন এমনই রেজাল্ট আসবে।
জি
আর সবচেয়ে ভালো হয় বেলে দোআঁশ মাটি, যে একটু পানি বেঁধে আছে।
একটু পানি বেঁধে আছে এমন মাটিতে
আবার এই জাতটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এটার।
ক্ষমতা বেশি। হ্যাঁ, যেটা রোগ অনেক কম, তাই তো? ওষুধ
এটার রোগ মনে করেন যে এটা যদি আপনি বর্ষায় পানি বেঁধে থাকে বিশ দিন বা এক মাস, তাহলে বলে এই জাতটা মরবে না।
জি
আবার এই জাতটা বেশি বাজে, দীর্ঘমেয়াদী আট থেকে দশ বছর মনে করেন বাঁচবে এই পেয়ারা, ফল দিয়েই যাবে একভাবে।
আট থেকে দশ বছর ফল ফল দিয়েই যাবে, তাই তো?
আপনি এই একটা জিনিস দেখেন, এই ডোকাটা কাটছি, এর নিচে দেখেন যে পেয়ারা আছে, আছে না?
ও জি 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 অবশ্যই।
এর ওপরে আবার দেখেন ফুল চলে আসছে।
জি আমরা তো দেখতেই পাচ্ছি যে এর উপরে ফুল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছোট ফল, এই দেখেন বড় ফল,
এই যে হ্যাঁ ওর নিচে আছে, ওর ওর আগের ফল এগুলা, ওটার কাটার পরে এইটা আসছে, এটার কাটার কাটার পরে দেখেন এই যে ফলগুলা চলে আসছে।
এর এর নিচেও আরো বড় ফল রয়েছে। জি জি ফুল চলে আসছে।
হ্যাঁ এই দেখেন ফুল চলে আসছে।
জি
দেখেন প্রত্যেকটা ডাল সে ঠিক সেম কোয়ালিটি, এটার কোনো ফুল মার যায় না।
জি
দেখেন এই যে নিচে দেখেন, এই দেখেন বড় পেয়ারা এর উপরে আবার আসছে। আবার একটা জিনিস খেয়াল করেন, এই দেখেন ছোট ছোট গুড়ি একদম কলিতে আবার ভরে গেছে, একই অবস্থা বলো।
জি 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 জি
এই দেখেন এটা দেখেন, এটার নিচে দেখেন আবার এটা, এই যে দেখেন কি অবস্থা।
জি
মানে এটার অল টাইম কোনো সময়ের জন্য এটা পেয়ারা আপনার কোনো সময়ের জন্য মার নাই, অল টাইম পেয়ারাটা আসবেই।
জি
তো একটু চলেন আর একটু দেখাই আমাদের যে গাছগুলো আছে, সবাই একটু দেখুক।
কর কর।
যে এই দেখেন,
তো দর্শক আপনারা দেখলেন যে আমাদের এই হৃদয় ভাইদের যে এই যে থাই সুপার টেন এই জাতটা যে কি কি পরিমাণ ফলন আমরা আপনারা দেখলেন, আমরাও দেখলাম। তো এখন আমরা তার কাছে শুনবো যে এই কয় বিঘা তার চাষ এবং কেমন চারা লাগে, আমরা যাবতে শুনবো। আচ্ছা হৃদয় ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল যে আপনার এই যে থাই সুপার টেন এই যে প্রজেক্টটা, এই চাষটা কয় বিঘা?
এটা এখন এই জায়গাটায় পাঁচ বিঘা জমি আছে, পাঁচ বিঘায় আমার
পাঁচ বিঘাই আপনার? পাঁচ বিঘার ভিতরে আপনার এই থাই সুপার টেন পুরোটাই?
পুরোটাই।
আচ্ছা ভাই, তাহলে এক বিঘায় আপনার কত চারা লাগতে পারে?
আমরা বিঘায় চারশো করে চারা লাগাই।
বিঘায় চারশো করে চারা লাগান আপনারা, তাহলে ফলন ভালো হয় নাকি?
জি, মানে আমরা হিসেব করি যে বিঘায় যদি চারশো করে গাছ ধরাইতে পারি, একটা গাছের এক কেজি করে ফল কাটলে চারশো কেজি, আর যে হাফ করে করে হাফ কেজি করে ফল কাটি তাহলে দুইশো কেজি।
দুইশো কেজি।
আমি দুইশো গাছ লাগাই, আমি কি তো এক কেজি করে ফল কাটলে দুইশো কেজি, আর হাফ কেজি করে একশো কেজি, তাহলে তো আমাদের লস হচ্ছে।
হ্যাঁ জি
যার কারণে আমরা একটু ঘন লাগাই যে ফলনটা বেশি হওয়ার কারণে। আর একটা বৈশিষ্ট্য দেখেন, এটা একবারে মনে করেন ফুল ফল ধরে না, এই জাতের বৈশিষ্ট্যই আলাদা।
জি জি জি
যে আপনি প্রত্যেকটা গাছ দেখেন, যে কোনো গাছ দেখবেন, এই দেখেন এই গাছটা দেখেন, আপনি যেই গাছটা দেখবেন দেখেন শুধু পেয়ারা, এতে শুধু পেয়ারাই আছে। আজ থেকে বলো চার দিন আগে পেয়ারা কাটা এক লাখ চার হাজার টাকা, বাহান্ন মন পেয়ারা কাটা চল্লিশ টাকা কেজি।
জি
কিন্তু দেখেন আবার পেয়ারাতে ভর্তি হয়ে গেছে। আপনি আর একটু খেয়াল করে দেখেন, এই দেখেন নিচে দেখেন, এই যাদের দেখেন নিচের দিকে খেয়াল করতে হবে, এই একটা ডাল, এই একটা ডাল দেখেন সব নিচের দিকে এই পেয়ারাটা। আপনি এই গাছটায় দেখেন এক থেকে দেড় মন পেয়ারা আছে এই গাছটাতে।
জি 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 আমরা তো দেখতে পাচ্ছি। সো দর্শক আপনারা দেখলেন এবং হৃদয় ভাইয়ের মুখ থেকে শুনলেন যে কি পরিমাণ পেয়ারা রয়েছে একটা গাছে, প্রচুর পরিমাণে একদম গুটি আছে গাছে।
আবার এই দেখেন এটা। আর সবচেয়ে এই চাষটা এখন যদি চাষিরা করে তাহলে মনে করেন যে যে অন্যান্য জাতের গুটি বলো একশোটা গুটি মানে ফুল ফুটলে দশটা ফুল দাঁড়ায় না। চাষিরা অনেক বিভ্রান্তি থাকে যে কি পেয়ারা করলাম, কি জাত করলাম, যে চাষিরা সবসময় মনে করেন যে আপনার হচ্ছে লসে থাকে।
জি
আর যদি এই পেয়ারাটা যদি কোনো চাষি করে তা মনে করেন তার লস বলে কোনো শব্দ থাকবে না। এটা দেখবেন আপনি কোনো গাছের যদি যে কটা ডুগা আমরা কেটে দিই, মনে করেন যে এই জাততে কেটে দিই ডুগাটা, ডুগাটা কাটে দিলে মনে করেন এই জাততে দুইটা এই যে এরকম ডুগা বেরোবে।
অবশ্যই। জি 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 ডোকা বেরোবে, আবার ফুল আসবে।
এই ডোগার থেকে মনে করেন যদি একটা ডোগা মিস যায় না, যে অনেক ডোগা আছে যে অনেক জাতের পেয়ারা আছে ডোগাতেই ফুল আসে না, কিন্তু এই ডোগাটায় কোনো মিস বলে কোনো শব্দ নাই।
জি তাহলে তাহলে ডুগা কাটার কারণ হলো একটা ডুগা কাটলে আরও দুইটা ডুগা বের হয় এবং ফুল আসবে, আটটা ফুল বের হবে এবং ফল হবে, তাই তো?
আরও দুইটা ডোগা বের হবে, আবার দুইটা ডোগার থেকে আটটা ফুল বের হবে। যেরকম এই দেখেন, আটটা আটটা ফুল আপনার বের হবে।
জি জি। প্রশ্ন ছিল যে আপনার যে যে থাই সুপার টেনের কীটনাশক কী পরিমাণ লাগে, যে সার রাসায়নিক সারগুলো কেমন লাগে?
এটা কীটনাশক একবারে কম লাগে অন্যান্য জাতের থেকে। এটা মনে করেন যে আমরা মাসে দুইবার স্প্রে করি। এটা দেখবেন আপনি আমার গাছে দেখেন ফুল ফল কোনো দিক থেকে আমার পেয়ারার কোনো দিক থেকে ঘাট।
ফল কোনো বাগানেই দেখি নাই, শুধু আপনার বাগানেই দেখলাম যে আপনার এই যে কি সারটা দেন এটা আমাদের বলতে হবে।
এটা আমরা সার দিই হচ্ছে মেনলি আপনার হচ্ছে ইউরিয়া দিই বিঘাতে আট কেজি, আর আপনার টিউনেশিয়া দিই, বাংলা ইয়ে দিই, ফসফেট দিই, মাঝে মাঝে ঢ্যাপ দিই, ডিএপি, তারপরে মনে করেন যে আমরা বোরন সারটা দিয়ে থাকি, বিঙ্গো সিনজেন্টার।
টিউনেশিয়া ফসফেট দেন। আচ্ছা, এই সারটা কয়দিন পর পর দেওয়া লাগে?
এটা আমরা দেখবো যে এই ফলটা আপনার এখন তো শীতকাল, এখন একটু মনে করেন যে একটু মাসে দুইবার সারটা দিব, তাহলে এই ফলটা তাড়াতাড়ি বড় করতে পারলে আমাদের বিক্রি এই এই টাইমটা মনে করেন এক কেজি ফলের দাম পঞ্চান্ন ষাট টাকা করে চলে আসে।
জি, মাসে দুইবার সার দিতে হয়। আচ্ছা ভাইয়া, তাহলে আমার প্রশ্ন ছিল যে যেই বইতে একটু রস কম থাকে, যে মাটিতে একটু রস কম থাকে, উর্বরতা কম, তা সেই বইতে সেচ কয়দিন পর পর দিতে হয়?
কম ওটা সপ্তাহে একদিন দিতে হবে, একদিন সব সপ্তাহে একদিন দিলে মনে করেন যে ফলটা দূরত্ব বাড়বে, ফুল জালি ঝরবে না।
সপ্তাহে একদিন সেচ দিলে খুব ভালো হয়, তাই না?
এটা তো এমনি ঝরে না, ফুল জালি একবারে ঝরে, একবারে কম ঝরে। আর এর ওষুধ খরচ মনে করেন একবারেই কম।
জি জি, বুঝতে পারছি।
আর মনে করেন যে যে বিষয়টা আমাদের এই সুপার টেনের মেন ইয়ে গুণটা, এটা হচ্ছে আপনার লাগানোর পনেরো থেকে বিশ দিনের ভেতরে ফুল ফোটে।
যে গুন্ডা ও
মনে করেন যে আপনি ছয় মাস একটা বাগান করলেন, ছয় মাসের থেকে আপনি পেয়ারা আপনি বেচতে পারবেন।
বুঝতে পারবো, ছয় মাস ওয়েট করলেই।
ছয় মাস থেকে আপনি একটা আপনার এক বিঘা জমিতে যদি আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়, তা আপনি মনে করেন ছয় মাস থেকে এক বছর টাইম আসতে আসতে আপনার ওই টাকা উঠে আরও লাভ হয়ে যাবে।
জি জি জি, বুঝতে পারছি।
কিন্তু ফাইভ গাছ দেখবেন, ফাইভ গাছের ডোগা একবারে মানে পাতাগুলা কালো, একবারে কুচকুচে কালো, আর এই গাছের পাতাগুলা বলে একবারে হাসাইটে কোয়ালিটি, যার কারণে মনে করেন যে এটার গাছের ধরনটাই আলাদা।
জি জি। আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমাদের হৃদয় ভাইয়ের একটা বাগান ছিল, সেটা পুষ্টি একদম মনে করেন যে বড় বাগানটা। এখন আমরা আসি তার থেকে একটু ছোট, তার থেকে কয়েকদিন পরে লাগানো হয়েছে সেই বাগানটায়। যে বাগানটার বয়স আমি ঠিক জানা নাই, কিন্তু আমি হৃদয় ভাইয়ের কাছ থেকে এখনই শুনতে হবে আমাদের। চলুন আমরা হৃদয় ভাইয়ের কাছে যাই। তো হৃদয় ভাই, আপনার বাগান দেখলাম, এই পাশে একটা ভালো বড় গাছ, অনেক ফল রয়েছে, ফুল রয়েছে, এই পাশে একটা ছোট গাছ। এইটা কয়দিন আগে লাগাইছেন কিংবা বয়স কয়দিন এই বাগানের?
এটার বয়স আপনার নয় মাস চলতেছে, নয় মাস চলতেছে।
নয় মাস চলতেছে।
একটুখানি দেখেন দর্শকরা দেখান যে দেখেন কি পরিমাণ আপনার ফল চলে আসছে গাছে অলরেডি। একটা একটা গাছে মনে করেন বিশ থেকে তিরিশ কেজি করে মাল চলে আসছে। এটা তো গুটি আসছে, এবারটা দেখেন এর ভিতরে বান্দা আছে। দেখেন এই গাছটা নয় মাস বয়স, কেউ বলবে না যে এই গাছটার বয়স নয় মাস।
জি ভাই জি।
নয় মাস থেকে আপনার মনে করেন যে এত পরিমাণ ফুল ফল, এই দেখেন কোনো ডোগাতে ফুল ফল ইয়ে নাই।
সো দর্শক, আপনারা দেখতে পারলেন যে আমাদের হৃদয় ভাই দেখালো যে তার দুই পাশে দুই শ্রেণীর বাগান রয়েছে, একটা একটু ছোট আর একটা একটু বড়। একটা আগে লাগানো হয়েছে, একটা কয়েকদিন পরে লাগানো হয়েছে। তা দেখলাম যে আমরা দুই শ্রেণীর গাছেই প্রচুর পরিমাণে ফল ফুল একদম কি বলবো একদম পরিপূর্ণ, প্রত্যেকটা গাছ একদম ঢাল, নিচের ডালগুলো একদম মাটিতে সাথে লেগে যাচ্ছে, এমন পর্যায়ে ফল এসেছে। তো আমরা জানি হৃদয় ভাই এই ব্যবসায় খুবই লাভবান, তার অনেক অনেক চাষ রয়েছে, শরীফা রয়েছে, আম রয়েছে, বারো মাসে আম, অনেক ধরনের ফলের চাষ সে করে। কিন্তু এই প্রজেক্টটা আমরা আজকে নতুন আসছি, তিনি আমাদের দাওয়াত দিছেন। তো হৃদয় ভাই, আমরা যখনই আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো চাষ বিষয়ক, মেশিন বিষয়ক যে ভিডিও আপলোড করি, তো অনেকে থাকে আগ্রহী থাকে যে ভাই আমরা এই চাষটা করবো কিংবা এই মেশিনটা নিব, এই এই কাজটা আমরা করব, যে এটা আমাদের মনে হচ্ছে ভালো লাগছে, আমরা সফলতা অর্জন করতে পারি এদের মাধ্যমে, তো আমরা এই কাজটা করবো। তো আপনার যে পেয়ারা বাগান দেখলাম, এতে তো আপনি শুধু বাংলাদেশের সর্বপ্রথম থাই সুপার টেনের চাষ করছেন।
জি জি, এটা
এখন আমরা যে ভিডিও যদি আমরা ইউটিউবে দেই তখন ওখানেও রিকোয়েস্ট আসবে। তা আপনি যদি চারার বিষয়ে কিছু বলতেন, যে কেউ যদি চারা চায় আপনি দিবেন কিনা, কিভাবে দিবেন, প্রসেসটা যদি একটু বলতেন।
চারা আমাদের পর্যাপ্ত পরিমাণ চারা আছে। বর্তমানে আমরা বিভিন্ন জায়গাতে চারা দিতেছি। মনে করেন আমাদের চুয়াডাঙ্গা সরকারি কৃষি ডিপার্টমেন্টে যারা আপনার কাজ করে এটা নিয়ে, এটা আমাদের বাগান দেখছে বলো, দেখে আমাদের থেকে বলো অলরেডি পেয়ারা নিছে, চারা নিছে, নিয়ে ওরা লাগাইছে অলরেডি। আর আমরা বাংলাদেশে সকল মানে অল বাংলাদেশে চারা দেই, আমরা কুরিয়ারের মাধ্যমে দেই। আবার মনে করেন যদি ট্রেনে বুকিং দিয়ে দিই, মাঝে মাঝে আমরা বেশিরভাগ চারা আছে পরিবহনে দেই।
ভাই একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে যে কুরিয়ার আবার ট্রেন বাসে, এটা কিসের জন্য?
দেখেন যে কুরিয়ারে যেটা দেখবো যে অনেক দূরে, আর যেটা দেখবো ট্রেনে দিলে সুবিধা, ট্রেনে তখন ট্রেনে দিয়ে দিই।
জি জি
আর যেটা দেখবো কুরিয়ারে চারাটা যাইতে চার দিন সময় লাগে।
জি, তখন আপনি বাসে কিংবা ট্রেনে দেন, তাই তো?
হ্যাঁ, যে দেখি যে অনেকে ভাই যে চারা যাইতে কয়দিন সময় লাগে, চার দিন। আর যদি বাসে বা আপনার ট্রেনে দিই তাহলে মনে করেন অল্প দিনে, মনে করেন আজকে দিলে কালকে সকালে বা রাত্রে চারাটা পেয়ে যায়। যার কারণে সুবিধা যেই জায়গায় যেটা সুবিধা পাই আমি সেই জায়গায় দিই।
জি। তো দর্শক আপনারা জানেন, আপনাদের একটা কথা আমি মনে করিয়ে দিই, আমাদের হৃদয় ভাই মোল্লা নার্সারি, তার আব্বার নাম কুদ্দুস মোল্লা, তার তত্ত্বাবধানে অনেক পরিমাণ চাষ হয়। মোটামুটি রায়পুর ইউনিয়নের তারা সবচেয়ে বড় চাষি। তাদের কাছে আপনারা যে কোনো প্রোডাক্ট, যে কোনো চারা, যে কোনো ফলের চারা আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারেন, কোনো আপনাদের ফাঁকিবাজের কোনো সিস্টেম নাই এখানে।
আর আমাদের থেকে চারা নিলে একশো পার্সেন্ট গ্যারান্টি। এর আগেও আমার ভিডিওগুলো দেখছেন, শরীফা বাগান অনেকেই আসছে আমার বাগান।
জি জি। তো দর্শক আপনারা দেখলেন যে থাই সুপার টেনের আপনার এ টু জেড থেকে আমরা শুরু করে সকল পরিমাণ সকল বিষয়ে আমরা যে বিস্তারিত বললাম আপনাদের। আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই চাষটা করতে পারেন, অনেক লাভজনক। অন্যান্য পেয়ারার থেকে এই চাষটায় ফলন অনেক বেশি, এবং আপনার হৃদয় ভাই বললো যে এর দামেও নাকি পাঁচ দশ টাকা বেশি হয় সবসময়, এবং ক্রেতাদের কাছে যে চাহিদা সেটাও বেশি থাকে। তো আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো হৃদয় ভাইকে যে তার বাগানে আমাদের একটা ঢোকার সুযোগ করে দিয়েছে এবং আমাদের যে এক লোক আপনাদের দর্শকদের দেখানোর সুযোগ করে দিয়েছে। ধন্যবাদ হৃদয় ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার আসবেন।
জি।
ধন্যবাদ আপনাদেরকে।
তো বন্ধুরা, আপনারা যদি রমজান ইঞ্জিনিয়ারিং চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই বেল বাটন প্রেস করুন এবং সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, আমি আজকে আছি রমজান ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে মোহাম্মদ রুবেল হোসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার মনের যাবতীয় প্রশ্ন কমেন্ট বক্সে লিখে ফেলুন। ধন্যবাদ।